এগুলো তো একটা রাজনীতির ব্যাপার, রাজনৈতিক কারণে দেখা যাবে।
কাদের রাজনীতির কারণ?
এটা একটা পলিটিক্যাল ডিসিশন, এটা আপনাদেরকে
মানে এতদিন তারা আপনার এতদিন তারা সভা সমাবেশ করতে পারেনি, এখন দশ বছর পর অনুমোদন দেয়া হলো, এটা কি সরকারের সাথে আতাতের একটা অভিযোগ আনা হচ্ছে?
সময়ই আমাদের বলে দেবে। দশ বছর পরে এসে তারা অর্থাৎ কাদের, অর্থাৎ জামাতের, যাতে জামাতের
মানে আওয়ামী লীগের সাথে, আওয়ামী লীগের গ্রিন সিগ হ্যাঁ।
তাহলে তারা একটা রাজনৈতিক দল, হাইকোর্টেরও ই ছিল যে তাদের সংবিধানের সাথে তাদের যে গঠনতন্ত্র সেটা সাংঘর্ষিক বা গ্রহণযোগ্য না। এ প্রেক্ষিতেও কিন্তু তাদের তো অনেক জনগণের মাঝেই আছে, সমর্থন আছে। এই পরিস্থিতির আলোকে সরকার পদক্ষেপ নিয়েছে। আপনি একটু অপেক্ষা করেন, আরো দেখবেন কি।
মাননীয় মন্ত্রী, আপনি যে বললেন এটা রাজনৈতিক একটা সিদ্ধান্ত, সময় হলে বোঝা যাবে, সেটা কি আসলে?
He is very intelligent. শুনেন, আমরা অনেক সময় রাজনীতিতে আমরা অনেক পদক্ষেপ নেই, এটা নিতে হয়। আপনারা দেখছেন যে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধুকে হত্যার পর অনেক প্রতিকূলতার মাঝে একটা চক্র, একটা ইয়ে, যারা স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী, তারা সুপরিকল্পিতভাবে সুনির্দিষ্ট লক্ষ্য নিয়ে এই মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করার জন্য, দেশটাকে পাকিস্তানের ধারায় নেওয়ার জন্য অনেক এই করেছে, অনেক কিছু করেছে। এই দেশে জয় বাংলা স্লোগান দেওয়া যায় নাই, এই দেশে বঙ্গবন্ধুর নাম মুখে আনা যায় নাই। এবং এমন পরিস্থিতি ছিল যে সামরিক স্বৈরাচাররা এরশাদের আমলে, জিয়ার আমলে তারা এগুলা করেছে। কিন্তু আওয়ামী লীগ উনিশশো উনপঞ্চাশ সালে তেইশে জুন প্রতিষ্ঠিত হয়েছিল। শুরুতেই ছিল বাঙালি জাতীয়তাবাদ, গণতান্ত্রিক অসাম্প্রদায়িক রাষ্ট্র ব্যবস্থা। এই আদর্শ থেকে আওয়ামী লীগ কোনোদিন বিচ্যুত হয় নাই এবং আগামী দিনেও আমরা ইনশাল্লাহ হব না। একদম বাঙালি জাতীয়তাবাদের বিরুদ্ধে অসাম্প্রদায়িক অসাম্প্রদায়িক একটা বাংলাদেশ, ন্যায় ও সমতার ভিত্তিতে একটা সমাজ ব্যবস্থা। কাজেই আমরাও আপনাদের সহযোগিতা চাই সাংবাদিকদের, যে এই লক্ষ্যে যেন আমরা ই থাকতে পারি, মানবতার ভিত্তিতে একটা দেশ চলবে। কোনো ধর্ম, ধর্মান্ধ ধর্মকে যারা ব্যবহার করে, যারা ধর্মকে কুসংস্কার, গোঁড়ামি, এগুলোর বিরুদ্ধে আমরা সবসময় সোচ্চার ছিলাম, আগামী দিনও থাকব। ঠিক আছে। দুই হাজার সাত সালে এসে তো মাইনাস টুতে তো সফল হতে পারে নাই।
কাজেই বিদেশিরা যদি বিদেশি কোনো শক্তি বা কেউ যদি এখানে আমাদের নির্বাচনে, আমাদের রাজনীতিতে, জাতীয় রাজনীতিতে তারা হস্তক্ষেপ করতে চায় এবং তারা যদি হস্তক্ষেপ করে, আমি মনে করি না যে সফল হতে পারবে। আমরা রাজনৈতিকভাবে সেটা মোকাবেলা করব ইনশাআল্লাহ।
কিন্তু তাদের দৌড়ঝাঁপ তো মানে যেভাবে।
দৌড়ঝাঁপ আছে, করতেই পারে, তারা করুক। আমরা তো বলছি তোমরা সাজেশন দাও। আমি ব্যক্তিগত তাদের সাথে কথা হয়, আমরা তো তাদের বলি যে বাংলাদেশে এখন যে সংবিধান আছে, এই সংবিধানের বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই।